হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের বেবি জন্মানোর আগে মোটামুটি ওর দরকারি প্রয়োজনীয় বড় বড় জিনিসগুলো, যেমন baby crib, car seat, stroller, এইসব কিনে রাখা হয়েছে। আর আজকে আমরা যাব ওর জন্য আরও কিছু জিনিসপত্র কিনতে, সেটা হলো জামা কাপড়। এই জামা কাপড়ের শপিং তো শুরু থেকেই করতে চাইছিলাম, তারপরে ভাবলাম না, আগে বড় সড়ো জিনিসগুলো কিনে নিই, আর দোকানপাট তো হাতের কাছেই রয়েছে, এটা তো যখন তখন চাইলেই কিনে নিতে পারবো। তো আমাদেরকে যে লিস্ট দিয়ে দিয়েছিল সেই লিস্টের একটা ফটো তুলে নিয়েছি। এখন সেই লিস্ট মিলিয়ে মিলিয়ে জামা কাপড় কিনে ফেলবো। যদিও বা যখনই নিজের জন্য কিছু শপিং করতে বেরিয়েছি টুকটাক, তখনই কিছু পছন্দ হলে এক দুটো জামা কাপড় তো আগেই কিনে নিয়েছি, কিন্তু এখন লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখতে হবে। তো আশেপাশে প্রচুর দোকান রয়েছে, শুক্রবারই আমরা শপিং করতে বেরোই, কারণ সেদিন রাত 9টা অবধি দোকানপাটগুলো খোলা থাকে, অনেকটা সময় পেয়ে যাই। আর বাড়ি থেকে বেরিয়েই একটা সুবিধা যে শপিং স্ট্রিট রয়েছে, তাই 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে প্রচুর দোকানপাট রয়েছে। তাই ভাবলাম প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরেই আজকে দেখব, আর সব দোকান থেকেই কিছু না কিছু বেবির জন্য জিনিসপত্র নিয়ে নেব। তো লিস্টের শুরুতেই বলে দিয়েছে 6টা সেট বডি স্যুট নিতে, তো এরকম আমরা বডি স্যুটগুলো দেখছি। তো আমাদের তো সেরকম এক্সপিরিয়েন্স নেই, তা আমরা দেখছি যে বডি স্যুটগুলোতে বোতাম বা চেনগুলো ওপর থেকে নিচ অবধি রয়েছে, সেগুলোই নেওয়ার চেষ্টা করব, যাতে পরাতেও সুবিধে হয় নিউবর্ন বেবিকে, আর ডাইপার চেঞ্জিংয়েও অসুবিধে না হয়। ওই নিচের বোতাম বা চেন থাকলে ওই ডাইপার চেঞ্জিংয়ে সুবিধে হয়। তো দোকানগুলোতে এসে বাচ্চাদের এই জামা কাপড়গুলো দেখে যা বুঝতে পারলাম যে নিউবর্ন বেবির প্রত্যেকটা ড্রেসেই সেরকমই সিস্টেম রয়েছে, পরাতে খুব একটা বেশি অসুবিধে হবে না। তো আমরা এরকমই এখান থেকে দুটো সেটের মতো বডিস্যুট নিয়ে নেব, তার সাথে একটাতে আবার টুপিও রয়েছে। ও হ্যাঁ, টুপিও আবার 2 সেট কিনতে বলেছে। তো ভালোই হলো, এই দোকানে একটা জামার সাথে টুপি সেট ছিল, আবার আলাদা করে আরেকটা পরে টুপি কিনে নেব, আর এক জোড়া আবার জুতো কিনতে বলেছে। আর এই দোকানে এই জুতোর সেটটা আমি আগেই দেখে গিয়েছিলাম, তখন নেওয়া হয়নি। রোহন অবশ্য বলেছিল নিয়ে নিতে, কিন্তু ভেবেছিলাম না, যখন ওর জামা কাপড় সব কিছু একসাথে কিনবো তখন এই জুতোটাও কিনে নিয়ে যাব। কিন্তু যা, এখন এসে দেখতে পাচ্ছি ছোট সাইজের একদম জুতো নেই, একটু বড় সাইজের রয়েছে। তো কি করব, বড় সাইজই নিয়ে নিলাম, এই ভেবেই যে একটু বেশি দিন পরতে পারবে।
এটা কি?
আর বেবির জন্য কত সাইজের জামা নেব, মানে ওর সাইজটা তো ঠিক আমরা জানি না, তো একটা দোকানে দেখতে পেলাম এরকম জামা কাপড়ের সাইজের চার্ট দেওয়া রয়েছে। ওই প্রিম্যাচিওর বেবি হলে একটু ছোটোখাটো বাচ্চা হবে, তো 44 সেন্টিমিটার জামা নিতে হবে, এবং তারপর থেকে একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে ওই 50 সেন্টিমিটার। তো আমরা ওই নিউবর্ন বেবির জন্য কিছুটা ওই 50 সেন্টিমিটারের জামা নিচ্ছি, আর কিছুটা আবার ওই 1 থেকে 2 মাসের যে বাচ্চার জামাগুলো হয় সেরকম নিচ্ছি, কারণ রোহনের আবার ইচ্ছে রয়েছে বাচ্চাকে খুব বড় বড় জামা পরাবে না, গায়ের সাথে যেন ঠিকঠাক থাকে।
আর আমারও মোটামুটি তাই ইচ্ছে রয়েছে, কিন্তু কোথাও গিয়ে আবার মনে হচ্ছে যে এত সুন্দর সুন্দর জামাগুলো মাত্র কয়েকদিনই পরবে। আর এখানে না ওই নিউবর্ন বেবির জামা কাপড় এবং বড়দের নর্মাল জামা কাপড়ের দামের মধ্যেও খুব একটা বেশি পার্থক্য নেই। তো যে বডিস্যুটগুলো নেওয়া হলো এক একটাতে হয়তো দুটো করে সেট রয়েছে, ওই 16 ইউরোর মতো দাম, প্রায় 1300 থেকে 1400 টাকার মতো দাম। এছাড়াও যে মোজা টুপিগুলো রয়েছে, হয়তো ছোট ছোট 3 সেট মোজার দাম ওই 500 টাকার মতো, টুপিগুলোর দামও হয়তো একটা 400 থেকে 500 টাকার মধ্যে। আর জুতো যেটা নিলাম সেটা আবার দাম ছিল হচ্ছে 9 ইউরো, প্রায় 800 টাকার মতো। আর প্রত্যেকটা দোকানেই এই বাচ্চাদের জামা কাপড়ের দাম কম বেশি একই রকমের রয়েছে। তাই ভাবলাম এত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো যখন নেওয়াই হচ্ছে আর দামও এগুলোর কম নয়, আর বেশি দিন পরতেও পারবে না, তাই দু একটা জামা কাপড় না হয় একটুখানি বড়ই নেওয়া হোক। যদিও বা আমাদেরকে বলে দিয়েছে লিস্টের থেকে খুব বেশি জামা নিতে না, কারণ এগুলো হয়তো কয়েকদিন পরেই আবার ছোট হয়ে যাবে। তাই আমরা কি করছি, লিস্টের জামা কাপড় হিসেবে তো নিয়েইছি, আর তাছাড়াও দু একটা জামা কাপড় যেগুলো এক্সট্রা নেওয়া হচ্ছে সেগুলো একটু বড় সাইজের নিয়ে নিয়েছি। তো ওই 6 সেটের মতো বডিস্যুট বা রম্পার্সগুলো নিতে বলেছে, এমনি ওই 2 সেটের মতো ফুল প্যান্ট, ওপরে পরার ফুল জামা এসব নিতে বলেছে। তো আমরা দুটোর জায়গায় 4 সেট নিয়ে নিলাম। আর জামা কাপড় বাদেও কিছু কাপড় নিতে বলেছে। এবার লিস্টে সেই কাপড়ের নাম ধাম দেখে আমরা না বেশ কনফিউজ হয়ে গিয়েছিলাম। আর সদ্য সদ্য নতুন বাবা মা হব, অত তো আইডিয়াও নেই। তো ওই লিস্টে লেখা ছিল মোটামুটি 12 সেটের মতো হাইড্রোফিলিক ক্লথ নিতে হবে। এবার নামটা শুনে আমরা ভাবছি জিনিসটা মনে হয় কি না কি হবে। তো দোকানে খুঁজে খুঁজে, এছাড়াও স্টাফদের জিজ্ঞাসা করে করে যখন হাইড্রোফিলিক ক্লথ আমরা হাতে নিলাম তখন দেখতে পেলাম, আচ্ছা এটা তো ওই সেই গা মোছানোর মুখ মোছানোর ন্যাকড়ার মতো। এখন এগুলো দারুণ ডিজাইনের পাওয়া যায়, আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়। আগেকার দিনে মানে আমাদের সময় তো ওই মাদের সুতির শাড়ি ওগুলো সব ধুয়ে কেচে ওগুলোই মুখ মোছানোর কাজে ব্যবহার করতো। এখন বাজারে সুন্দর সুন্দর সব ডিজাইনের এরকম কাপড় চলে এসেছে। তো এরকমই ক্লথ, বড় ক্লথ নিতে বলেছে 12টা সেটের মতো, ওই গাঁঠা মুছিয়ে দেওয়ার জন্য বা জড়িয়ে র্যাপ করে নেওয়ার জন্য। ওই আমাদের সময় যেগুলো সুতির কাপড় দিয়ে মারা কাঁথা টাথা বানিয়ে ব্যবহার করতো, এগুলোই এখন সব নানান রকমের ডিজাইনের পাওয়া যায়। তো আরও কিছু ছোট এরকম ক্লথ নিতে বলেছে যেটা মুখ মোছানোর জন্য, ওই 6টা সেটের মতো। এছাড়াও ঢেকুর তুললে পরে যে মুখ মোছাতে হবে বার্প ক্লথ, সেটাও ওরকমই 6 থেকে 7 সেটের মতো নিতে বলেছে। তো জামা কাপড় কিনতে কিনতেই এরকম ছোট নিউবর্ন বেবিদের খেলনার জন্য কিছু পুতুল বা সফট টয়েস পাওয়া যাচ্ছে, কিন্তু একদম ছোট বাচ্চার জন্য এইসব খেলনার জিনিস আর কিনছি না, কারণ এখন এগুলো কিছুই বুঝবে না। যখন একটুখানি বড় হবে তখন না হয় কেনা যাবে। তো যাই হোক, ছেলে এবং মেয়েদের জন্য নিউবর্ন বেবির জন্য মোটামুটি কিছু কমন কালারের জামা পাওয়াই যায়, কিন্তু আমাদের যেহেতু বেবি গার্ল রয়েছে তো আমাদের কাছে অপশানটা মনে হয় একটু বেশি। তো এমনিও দেখা যায় বড় ছেলেদের থেকে শুরু করে নিউবর্ন বেবি বয়দের জামার কালারের অপশন একটু কম থাকে, তেমনি মেয়েদের জামার ভ্যারাইটি থেকে শুরু করে জামার কালারের অপশন প্রচুর পাওয়া যায়। তো এখানে নিউবর্ন বেবি গার্লদের মতো জামার কালার থেকে শুরু করে ডিজাইনের অপশনও বেশ অনেকটাই পাওয়া গেল। তো রোহন তো এর জন্যই এক্সাইটেড ছিল যে কবে ও বাচ্চার জামা কাপড় কেনার শপিংটা শুরু করে দেবে। তো প্রত্যেকটা দোকান থেকেই ঘুরে ঘুরে পছন্দ মতো বাচ্চার কিছু জামাও কেনা হচ্ছে এবং তার সাথে সাথে বেবি রিলেটেড আরও কিছু জিনিসপত্র দেখা হচ্ছে, যেগুলো হয়তো এখন না কিনতে হলেও পরে দরকার অবশ্যই লাগবে। এছাড়াও এখানে না স্ট্যান্ডওয়ালা বাথটাবও দেখতে পেলাম। আমাদেরকে তো স্ট্যান্ডওয়ালা বাথটাব নিতে বলেছে যাতে ওই ঝুঁকে ঝুঁকে স্নান করানোর ঝামেলা না থাকে, কিন্তু আমরা ভেবেছি এই স্ট্যান্ডওয়ালা বাথটাব না নিয়ে পোর্টেবল যে বাথটাব রয়েছে, যেগুলো জায়গাও কম লাগে, একটু ঝুঁকে ঝুঁকে স্নান করাতেই হবে, আমাদের তো অভ্যেস রয়েছে, তো ওগুলোই নিয়ে নেব। তো ওরকমই একটা অনলাইনে শর্ট লিস্ট করে রেখেছি, ওই দু একদিনের মধ্যেই অর্ডার করে ফেলবো। তো যাই হোক, লিস্ট মিলিয়ে মিলিয়ে শপিং করতে করতে আমরা বেশ টায়ার্ড হয়ে গিয়েছি। আর তার মধ্যে এখানে সব কিছু আবার ডাচে লেখা থাকে, আর লিস্ট মিলিয়ে মিলিয়ে আর ট্রান্সলেট করতে করতে অনেকটা সময় লেগে গেল। আমি তো ভেবেছিলাম এই কাজটা মনে হয় খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, দেখতে পেলাম এই কাজটা করতেই অনেকটা সময় লেগে গেল। শুধু যে জামা কাপড় কিনতে হচ্ছে তা তো নয়, তার সাথে সাথে প্রয়োজনীয় আরও জিনিসপত্রগুলো, যেগুলোর হয়তো আমরা নাম আগে শুনিও নি, জানিও না, তাই দোকানে এসে খুঁজতে তো একটু টাইম লাগছেই। আর যে দোকানগুলোতে আমরা এসেছি বাচ্চার জামা কাপড় নিতে, এর আগেও প্রচুরবার এই দোকানে এসেছি, কিন্তু বেবিদের সেকশনে তো এর আগে আসা হয়নি, তাই কোন জিনিস কোথায় গেলে পাওয়া যাবে ঠিক কোনো ধারণা নেই, তাই আরও বেশি সময় লেগে যাচ্ছে। আর তাছাড়াও আমি আগেও বলেছিলাম আমার অফলাইন শপিং করতে না কেমন যেন একটু লাগে, মানে এত জিনিসপত্র চারিদিকে দেখতে পেলে কনফিউশন বেশি হয়ে যায়, আরও বেশি সময় লাগে যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর তার মধ্যে আজকে তো এসেছি নিজেদের জন্য নয়, বাচ্চার জন্য শপিং করতে। আর সকলেই আমরা জানি বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলো দেখতে এত কিউট কিউট হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা ভাবতেই আরও বেশি সময় চলে যাচ্ছে। যেমন মোজার সেট কিন্তু অলরেডি নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু যে দোকানটাতে এসেছি এখানে না বাংলাদেশ, ইন্ডিয়ার প্রচুর জিনিস পাওয়া যায়, তাই এখানকার জিনিসগুলো আরও বেশি কালারফুল, তাই তো আরও বেশি বেশি জিনিস এখান থেকে নিয়ে নিতে ইচ্ছে করছে। তাই ভাবলাম এখানে যখন কালারফুল কিছু আরও মোজার সেট দেখতে পেলাম তাহলে আরও কয়েকটা নিয়েই নিই। আর এছাড়াও মুখ মোছানোর কাপড়ও প্রচুর নিতে বলেছিল, তো এখান থেকেও নিয়ে নিলাম। আর এই ড্রেসটা দেখুন, লেখা রয়েছে বর্ন ইন 2024। তো এই ড্রেসটা না আমি আগে নিয়ে গিয়েছি, ওই তো আমার একটা কোনো জিনিস কিনতে এই দোকানে এসেছিলাম, তো কৌতূহলবশত বাচ্চাদের সেকশনটা একবার এসেছিলাম ঘুরে দেখার জন্য, তখনই এটা চোখে পড়ে যায়, তাই ভাবলাম তখনই নিয়ে নিই। আর এইভাবে শপিং করতে করতে এত টায়ার্ড হয়ে গিয়েছি, আমি তো এক জায়গায় বসেই গিয়েছি, আর অনেক জিনিস আমরা আবার খুঁজেও পাচ্ছিলাম না, আগেই বললাম। তো রোহনই ওটা যে স্টাফরা রয়েছে তাদের কাছে শুনে শুনে সব কিছু কালেক্ট করছিল। তো মোটামুটি 3-4 ঘন্টা আমাদের সময় লেগে গেল শপিং করতে। আমরা ভাবতেই পারিনি এতটা সময় লেগে যাবে। তাও দু একটা জিনিস বাকি রয়েছে, ওগুলো পরে নিয়ে নিব।
Tired.
তো বিল টিল করে বাড়ি যাওয়ার পথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে নিই, সেটা হলো হাগিস। এই দোকানে আগের দিন বাই ওয়ান গেট ওয়ান বেশ ভালো অফার দিচ্ছিল, ভেবেছিলাম পরে নেব, তো দুদিন পরে অফারটা শেষ হয়ে গিয়েছে। যা আবার দেখলাম আজকে আবার buy two get two offer দিচ্ছে, তো হাগিসটা নিয়ে নিলাম। এছাড়াও ন্যাপি বিন যেটা নিতে বলেছে সেটা আবার অনলাইনে অর্ডার করে দিয়েছি। আর বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটুখানি আইসক্রিম খাওয়া যাক, অনেক দিন আইসক্রিম খাই না আর প্রচণ্ড টায়ার্ডও লাগছিল, তাই একটু এনার্জি পাওয়ার জন্য দোকান থেকে আইসক্রিম নিয়ে সেই আইসক্রিম খেতে খেতে এখন চলুন বাড়ির দিকে হাঁটা দিই।
কেমন খেতে?
কি আর করবো, পড়ে গেছে আইসক্রিম। তুই লোভ দিয়েছিলি, এটা খেতে খেতেই বাড়ি যাই।
বিস্কুট।
দেখেছেন কতদিন পরে আইসক্রিম খাবো ভাবলাম, সেজন্য আবার লোভে পড়ে দুটো স্কুপ নিয়েছিলাম। ওই খেতে খেতে হট করে দুটো স্কুপই একদম পুরো নিচে পড়ে গেল, আর হাতের মধ্যে রয়ে গেল শুধুমাত্র এই বিস্কুটের কোনটা। কি আর করব, এটা খেতে খেতেই এখন তাহলে বাড়িতে যাই। তো আজকে ডিনার করতে করতে রাত প্রায় 10টা বেজে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। শপিং করতে গেলে একটু তো লেট হয়েই যায়। তো আজকে ভেবেছিলাম ডিনারে খাবো হচ্ছে রুটি, চিকেন করেছিলাম একটু বাটার চিকেনের মতো, আর সকালে একটা সবজি বানিয়েছিলাম, তাই সবজিটা রয়ে গিয়েছে। তো বাড়িতে এসে এত টায়ার্ড হয়ে গিয়েছি, তো রুটি করার আর এনার্জি নেই। তাই রোহন আইডিয়া দিল ব্রেড দিয়েই না হয় চিকেনটা খেয়ে নেওয়া যাক। তো ব্রেড তো সবসময় বাড়িতেই থাকে, তো চলুন এখন তাহলে ব্রেড, চিকেন, সবজি এগুলো দিয়েই ডিনারটা সেরে ফেলি। লাগলো শপিং করে টায়ার্ড, শপিং করে তো টায়ার্ড, এসে আবার বাড়ির কাজ করে করে আরও টায়ার্ড। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।